নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ একটা ছোট্ট ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা একদম গরিব মধ্যবিত্ত মানুষের জন্য, এটা সবার জন্য নয়। অনেকে ভিডিওতে কমেন্ট করে রিকোয়েস্ট করে, দাদা আমরা গরিব মানুষ, আমাদের জন্য ছোট কিছু ফ্ল্যাট দেখান। তো আমাদের কাছে কিছু ওয়ান বেডরুম ডাইনিং, কিছু এক রুমের শুধু একটা রুম, কিচেন, বাথরুম, এরকম কিছু প্রপার্টি আছে যেগুলো সাত লাখ, আট লাখ, দশ লাখ বা ওয়ান বিএইচকে ফ্ল্যাট ন লাখ দশ লাখে, সেই সব একদম গরিব মধ্যবিত্ত মানুষ যারা দিন আনি দিন খায়, খেটে খাওয়া মানুষের জন্য এই ছোট্ট ভিডিও। কিছু ফ্ল্যাট আছে, সব ভিডিওতে সব ফ্ল্যাট তো দেখানো সম্ভব নয়। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে টাইম করলে এই ফ্ল্যাটগুলো আমরা দেখাবো। তো এর মধ্যে একটা ফ্ল্যাট আমরা দেখাচ্ছি যেটা সাত লাখ টাকা দাম আছে, আমরা সাড়ে ছ লাখে করে দেবো। তো এই ফ্ল্যাটটি। আর সবচেয়ে আগে হচ্ছে ভিডিও না দেখেই ফোন করছেন, স্ক্রিনে নাম্বারটা দেখছেন, সঙ্গে সঙ্গে আপনারা ফোন করছেন, এগুলো করবেন না। একটু সময় ধৈর্য ধরে আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপরে ফোন করবেন। সত্যি বলছি, প্রচুর অ্যাডের মধ্যে প্রচুর রেসপন্স আছে, আমরা সবার ফোন ধরার চেষ্টা করি। তো আপনারা, আমরা খুব ব্যস্ত থাকি, প্রচুর ফোন আসছে, প্রচুর রিকোয়ারমেন্ট আছে, আমরা সবার রিকোয়ারমেন্ট পূরণ করার চেষ্টা করি। তো আপনারা একটু প্লিজ পুরো ভিডিওটা দেখে ফোন করবেন, ভিডিও না দেখে ফোন করবেন না, এটা রিকোয়েস্ট। স্ক্রিনে থাকা নাম্বারে না পেলে আপনারা পাশের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, যে নাম্বারটা nine zero three eight three eight seven eight seven zero, লাস্টে সত্তর নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমরা ঠিক আপনাদের কল করে নেবো সময় বুঝে। আর আমরা ফ্রি থাকি সন্ধ্যে ছটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত, আপনারা ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন, আমরা তার উত্তর দেব। তো এই ছোট্ট ফ্ল্যাটটি আছে হালতু, কলকাতা হালতু post office, Haltu post office থেকে গিয়ে যাদবগড়, যাদবগড় ক্লাব আছে এখানে, হরিসভা, হরিসভা বলে একটা জায়গা আছে, হরির মন্দির আছে, ঠিক ওই গলিতে একটা ছোট্ট ওয়ান বিএইচকে ফ্ল্যাট, একটা রুম, কিচেন, বাথরুম সেপারেট। তো এই ফ্ল্যাটটি আছে, সাত লাখ টাকা দাম, সাড়ে ছ লাখ টাকায় হয়ে যাবে, গ্রাউন্ড ফ্লোর। তো আপনারা ফ্ল্যাটটি দেখুন।
আমরা আছি এখন যাদবগড় স্পোর্টিং ক্লাব। এটা হচ্ছে যাদবগড় হরিসভা আছে, হরিসভার কাছে এই যে দেখছেন এই পরিবেশে এখানে একটা এই গলিতে একটা ফ্ল্যাট দেখাবো, আপনারা দেখুন। সামনে সুন্দর পরিবেশ, এখানে জলাশয় আছে, পুকুর। তো এখান থেকে আপনার হালতু বাজারটা হচ্ছে পাঁচ মিনিট হালতু বাজার, আর নন্দীবাগান রোড হচ্ছে সেটাও পাঁচ ছ মিনিট। তো এই পরিবেশে এখানে একটা ফ্ল্যাট দেখাবো, আপনারা দেখুন। ফ্ল্যাটটি দেখাবো, ফ্ল্যাটটি দেখুন, গ্রিল লাগানো আছে, মোটামুটি কোলাপসেবল গেট লাগানো। এই হচ্ছে টোটাল ফ্ল্যাটটা, একটা বেডরুমের ফ্ল্যাট, একটা বেডরুমের ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। এখানে লফট আছে, এটা পুরোটা লফট আছে। যতটা এই কিচেনের প্যাসেজ দেখছেন, লফটটা ধরুন পনেরো পনেরো বাই সাড়ে চার ফিট, এটা লফট আছে। হ্যাঁ ঠিক ঠিক আছে, এই তো লফট আছে, দেখাই যাচ্ছে লফট আছে। আর এখানে একটা বেসিন, এইটা একটা, এটা হচ্ছে কিচেন, ছোট্ট কিচেন, অ্যাডজাস্ট লাগানো। আর এদিকে হচ্ছে বাথরুম, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে বাথরুম। এই হচ্ছে ওয়ান বেডরুমের ফ্ল্যাট। টোটাল এটা আপনার দুশো স্কোয়ার ফিট, দুশোর একটু বেশি হবে। এটা সাড়ে ছ লাখ টাকা দাম আছে, সাড়ে ছ লাখে ফ্ল্যাটটি পাবেন। এই ফ্ল্যাটটি টোটাল দাম সাড়ে ছ লাখ টাকা। ফ্ল্যাটটা দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এই ফ্ল্যাটটির অ্যাড্রেস তো বললাম, হালতু বাজার থেকে গিয়ে যাদবগড় হরিসভা, হরিসভায় ফ্ল্যাটটি গ্রাউন্ড ফ্লোরে আছে। লোন হবে না, ক্যাশ টাকায় নিতে হবে। অনেকের লোনে ক্যাশ টাকায় ফ্ল্যাট নেয়, যেগুলো ছোটোখাটো প্রপার্টি অনেকে ক্যাশ টাকায় নিতে চায়। এই ক্যাশ টাকায় এই ফ্ল্যাটগুলো আছে, ওয়ান বিএইচকে, টু বিএইচকে বা ছোটোখাটো শুধু ওয়ান রুমের ফ্ল্যাট। তো আমাদের কাছে বেসিক্যালি সব প্রজেক্ট লোনের ফ্ল্যাট, লোনে যেগুলো ব্যাংক লোনে নিতে হবে, প্ল্যান স্যাংশন করা। কিছু প্রপার্টি ক্যাশ টাকায় আছে। তো যাদের রিকোয়ারমেন্ট ক্যাশ টাকায় তারা ক্যাশ টাকায় নেবেন, যাদের রিকোয়ারমেন্ট ব্যাংক লোনে এগুলো কি হয়, ক্যাশ টাকার প্রপার্টি তিন হাজার টাকা স্কোয়ার ফিটের মধ্যে, দু হাজার থেকে তিন হাজার টাকা স্কোয়ার ফিটের মধ্যে এগুলো ক্যাশ টাকায়। আর আর লোনের ফ্ল্যাটগুলো কি হয়, চার হাজার টাকা থেকে স্টার্ট, চার হাজার টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে বিভিন্ন দামে হয়। আপনারা কুড়ি লাখের মধ্যে ক্যাশ টাকায় আমাদের কাছে টু বিএইচকে, ওয়ান বিএইচকে পাবেন পনেরো লাখের মধ্যে এবং শুধু এক বেডরুমের পাবেন দশ লাখের মধ্যে। আর লোনের ফ্ল্যাট পঁচিশ লাখ টাকা থেকে শুরু, পঁচিশ লাখ টাকা থেকে শুরু করে পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ, যেমন বাজেটে যাবেন তেমন সুন্দর বেশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবেন। এই বেসিক্যালি আমাদের প্রপার্টিগুলো কসবা এরিয়ায়, সাউথ কলকাতায়, যেমন আপনারা বালিগঞ্জ, সায়েন্স সিটি, বালিগঞ্জ, যাদবপুর, বাঘাযতীন, গড়িয়া, সুভাষগ্রাম, বারুইপুর, এর আগে পর্যন্ত সোনারপুর, তারপরে কালিকাপুর অন বাইপাস, যেটা আপনার হাওড়া থেকে বা উল্টোডাঙ্গা থেকে, সল্টলেক থেকে, এয়ারপোর্ট থেকে বাইপাসটা এসে সোজা গড়িয়া বা বারুইপুর যাচ্ছে। এই বাস বাইপাসের আশেপাশে জমি, বাড়ি, ফ্ল্যাট, বিভিন্ন প্রপার্টি আমাদের আছে। এই সমস্ত ছোট বড় প্রপার্টির জন্য আপনারা যোগাযোগ করুন। আমাদের কাছে কিস্তিতেও জমি পাওয়া যাচ্ছে। তো যে কোনো প্রপার্টি কেনা বেচার জন্য Binayak developer-এ যোগাযোগ করুন। আর আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।